মোদের লাশ কবরে এ রাখিলে লইবেন আপন অনুখরে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ। কঠিন হাস ও মাহাশরে কি আছে মোদের ই কপালে, গুনাহগার উম্মাহ আতিব লইবে না ও নখরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম আলাইকা সালাতুল্লাহ। জিবরাইল দিলে যে আওয়াজ, খুলে দাও আসমান আনের দুয়ার, এসেছে নবী ঈদের সরদার, করিতে আল্লাহ আর দিদার। নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। প্রিয় নবীর আব্বা আব্দুল্লাহ, প্রিয় নবীর আম্মা আমিনা, প্রিয় নবীর দুদুমা হালিমা, প্রিয় নবীর কন্যা ফাতেমা, প্রিয় নবীর নাতি ও দুজনা ইমাম হাসান ইমাম হুসাইন, প্রিয় নবীর রোজা সোনার মদিনাতুল মনোয়ারা, ইয়া নবী সালাম ইয়া রাসূল ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। একটু দাঁড়ান, একটা মিনিট, একটা কথা বলি। আমরা যে নবী পাকের সামনে দাঁড়িয়ে সালাম দিলাম, এটা ফরজ, ওয়াজিব, সুন্নত নয়। এটা হলো মুস্তাহাসান, জায়েজ। করলে সওয়াব আছে, না করলে গুনাহ নেই, কিন্তু জায়েজ কাজ। কেউ হারাম ফতোয়া দিতে পারবেন না, হারাম নয়, হারাম ফতোয়া দিতে পারবে, তাহলে আপনার জন্য ফরজে আইন হয়ে যাবে। কেন আল্লাহ কোরআনে বলেছে, পবিত্র কোরআনের পারা নাম্বার বাইশ, পৃষ্ঠা নাম্বার পাঁচ, লাইন নাম্বার ছয়, আয়াত নাম্বার ছাপ্পান্ন, সূরার নাম সূরাতুল আহজাব। আল্লাহ বলছে ইন্নাল্লাহ, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা, ওয়া মালাইকাতাহু, এবং আমার মালাইকা ফারিস্তারা, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপর দরুদ পড়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। পরে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদার বান্দা বান্দিগণেরা, সাল্লু আলাইহি, তোমরাও আমার নবীর প্রতি দরুদ পড়ো, ওয়া সাল্লিমু মানে সালাম দাও, তাসলিমা দিবার মতো দাও, ভালোবাসার সঙ্গে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এবার তাসলিমা আমার আল্লাহ বলেছে ভালোভাবে দাও, দিবার মতো দাও। এবার আপনি যদি মনে করেন আপনার কাছে আমি শুয়ে শুয়ে দেবো, আপনার ব্যাপার, বসে বসে দেবো, আপনার ব্যাপার। তবে আমার মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর কেবলা বলেছে, পূর্বের ওলামা কেরাম কনেরা দাঁড়ানোটাকে সবচাইতে উত্তম মনে করে। কি গো, স্কুলের টিচার আসলে, শিক্ষক আসলে আপনার দাঁড়ান না, স্ট্যান্ড আপ। যখন একটা এমপি এমএলএ আসে তখন আপনার দাঁড়িয়ে ইস্তেকবাল করেন, মনে করেন এইটা উত্তম। তার বেলা যদি ওটা উত্তম ভাবেন, যিনি বুইস্তুকা মুআল্লিমা, তামাম জাহানের শিক্ষক, বুইস্তুকা ফাতাল্লিন নাস, তামাম জাহানের জন্য হিদায়াত স্বরূপ, সেই নবীর জন্য কি বসে দাঁড়ানো, বসেটা বসাটা উত্তম না দাঁড়ানোটা উত্তম? আপনারা সকলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবেন। তবে আমার দাদা হুজুর পীর কেবলা জামানার মুজাদ্দিদ বলে গেছে, যে বসে বসে সালাম দেবে জোর করে তুলবে না, আর যে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবীর সামনে দেবে তাকে জোর করে বসাবে না। কি গো, কোনো ঝগড়া করলেন না সমস্যা সমাধান করলেন? আপনারা ঝগড়া করবেন না, যার যেমন মন চায় সে যদি বসে দেয় বসে দুক, তাকে জোর করে তুলবেন না। যারা নবীকে ভালোবাসেন অন্তর থেকে আদবের সাথে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেবেন। বলুন ইনশাআল্লাহ। সকলে আদবের সাথে বসে যান। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলি সাইয়্যিদিনা মোহাম্মদ তুমি ওগো খোদার পিয়ারা, আনামায়ের তুমি নয়নের তারা। জোরে বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে হয় না সুবহানাল্লাহ। তাকবীর দেন না রে তাকবীর। সবাই হলো, তোমরা তিনজন বাদ কেন? তুমি কত? হ্যাঁ, তুমি তুমি কত দিচ্ছ বলো? আব্বা যা দিয়েছে। হ্যাঁ, এই কোচ নামে দু হাজার লেখো, চলছে পাঁচশো দিলে হবে না, জলসা কমিটি বলে পাঁচশো, দু হাজার নবীর নামে লেখো। আমি দোয়া করে যাচ্ছি, আল্লাহ বাড়িতে একা মাহফিল দেওয়ার তৌফিক দেবে। দেখো দু হাজার। কি নাম বলো, কি নাম বলো? হ্যাঁ, তাহলে দুজন মিলে হয়। হ্যাঁ, দুজন মিলে একটা গরু, এই দুজন মিলে একটা গরু দেবে। হ্যাঁ, দুজন মিলে একটা গরু দেবে, আগামী বছর বিরিয়ানি হবে আবারও। হ্যাঁ, আচ্ছা, এই দুজন মিলে একটা গরু দেবে, ঠিক আছে? আপনারা সবাই খুশি? কি হবে? এইবার বলছে দিয়ে দিয়েছি। নিয়ত করো, নিয়তে আল্লাহ বরকত দেবে, আল্লাহ সোনার মক্কা মদিনা নিয়ে যাবে। হ্যাঁ, ওই দু হাজার ধরেছি, পাঁচশো টাকা নাই, দু হাজার নবীন নামে লেখো। আমি বলছি লেখো না, দেবে ইনশাআল্লাহ, আল্লাহ নিয়ত করো দিয়ে দেবে। আরে তাকবীর দেন না রে তাকবীর। কি নাম ভাই, নামটা কি? আমার হামিদ খায় বাবাজি, তিনি ভাই আমার, তিনি এক হাজার টাকা দেবে বলছে, একটু তাকবীর দেন না রে তাকবীর। আর একটা আমার আম্মা জানেরা কেউ নিয়ে একটা নবীর প্রেমিকা দু হাজার দিবার মতো নবীর নামে কে আছে? আমার আম্মা জান খাস করে দোয়া করব। মা ফাতেমা দান করেছিলেন। ভাইজান ওটা।